আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাত। আমার শ্রদ্ধেয় ভাইরা এবং বোনেরা, আমি রিয়াজ, আপনারা দেখছেন DMI Digital Moulbi Institute. আজকে আমাদের ইংলিশ ভাষা শেখার তৃতীয় দিন। প্রথম দিনে আমরা শিখেছি পার্টস অফ স্পিচ সম্পর্কে, যে কতগুলো পার্টস অফ স্পিচ আছে এবং আরো দুইটা নাউন এবং প্রোনাউন, সেগুলো আমরা শিখছি। এবং দ্বিতীয় দিনে শিখছি ভার্ব সম্পর্কে, ভার্ব কি, কত প্রকার এবং কি কি, এইসব জিনিস সবকিছু আমরা মোটামুটি ভাবে একটা বিস্তারিত আলোচনা করছি এবং বোঝার চেষ্টা করছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো আজকের ভিডিওতে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা Tense কি, কত প্রকার এবং কি কি, মোটামুটি আমরা বিস্তারিত আলোচনা করব। এবং যখন আমরা Tense সম্পর্কে জানবো, তারপর যখন Tense totally ডিটেলসে আমরা এই ভিডিওতে আলোচনা করব না যে Tense কি, কত প্রকার এবং কি কি, এতটুকু আলোচনা করবো আজকে। তারপর আমরা এক একটা টেন্সের আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আমাদেরকে, যে আসলে টেন্সটা কি এইটার প্রথমে জেনে নিই। যে আমরা যদি দেখি যে Tense এই যে শব্দটা, এইটার অর্থ আসলে বাংলায় কি, প্রথম আমাদের ওইটা জানতে হবে। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমরা যখনই কোনো ভাষা শিখি, শেখার ক্ষেত্রে আমাদের প্রতিটি ভাষার যে শব্দগুলো সেটার অর্থ জানতে হবে। অর্থ জানার পর আমরা ওইটার বিস্তারিত আলোচনা করতে পারবো। তো সেই তো আমরা Tense এই শব্দটার প্রথমে অর্থ জানবো এবং এটা আসলে কি, কোন কাজে লাগে, ইংলিশ ভাষা শেখার ক্ষেত্রে আমাদেরকে কিভাবে হেল্প করবে, সেটা আমরা ইনশাআল্লাহ তাআলা জানবো। তো চলুন প্রথমে Tense সম্পর্কে আমরা জানি। Tense অর্থ কি? Tense অর্থ কাল বা সময় অথবা সময়। এই Tense শব্দের অর্থ দুইটা হয়, একটা কাল বা সময়। কাল আর বা সময় মাইনে জিনিসটি কি? সময় তিন রকমের হয়, কালও তিন রকমের হয়। সময় কি বলে? যেটা অতীত একটা সময় হয়ে গেছে, অতীত কাল, বর্তমান কাল এবং ভবিষ্যৎ কাল, তিনটা সময় হয়েছে। এটা যে কোনো ভাষা, প্রতিটা ভাষায় এবার তিনটাই সময় থাকে এবং তিনটা কাল থাকে। তেমন ইংলিশেও তিনটা কাল আছে। এই যে Tense, টেন্সের তিনটা কাল, কি কাল? বর্তমান কাল, অতীতকাল এবং ভবিষ্যৎ কাল। তো এই জন্য আপনারা বলতে পারবো যে Tense কয় ধরনের আমরা জানি? Tense তিন ধরনের। কি কি সেটা আমরা শিখবো, চলুন জানা যাক। এক নাম্বার হলো Tense, সেটা হলো past tense, PAST, past tense। Past tense এটার অর্থ আমরা কি? অতীতকাল। পাস্ট টেন্সের অর্থ অতীতকাল।
দুই নম্বরে টেন্সের আর একটা Tense কয় ধরনের? Tense তিন ধরনের। পাস্ট Tense অতীতকাল, বর্তমান প্রেজেন্ট Tense বর্তমান কাল এবং ফিউচার Tense ভবিষ্যৎকাল। তো এই জিনিসটা আমরা তিনটা শিখবো। তো প্রথমটা হলো পাস্ট Tense অতীতকাল, দ্বিতীয়টা হলো প্রেজেন্ট Tense, present Tense মানে প্রেজেন্ট মানে বর্তমান কাল, বর্তমান কাল, ঠিক আছে। এবং আমাদের তিনটা আরেকটা হলো ফিউচার Tense, ফিউচার Tense মানে ভবিষ্যৎকাল, ভবিষ্যৎকাল। তো আমরা পাইলাম যে Tense কি, Tense হলো কাল বা সময়। তো Tense কয় ধরনের? তিন ধরনের, অতীতকাল, বর্তমানকাল এবং ভবিষ্যৎকাল। এটার ইংলিশে কি? পাস্ট Tense, প্রেজেন্ট Tense এবং ফিউচার Tense। তো Tense পাইলাম আমরা তিন ধরনের Tense পাইলাম। Tense অর্থ কাল বা সময়, এবং এই কাল বা সময়ের তিনটা ধরন বা তিন রকমের আছে কাল বা সময়। একটা হলো অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। অতীতকালের ইংলিশে কি বলে? পাস্ট Tense। বর্তমান কালের ইংলিশে কি বলে? প্রেজেন্ট Tense। এবং ভবিষ্যৎকালের ইংলিশে কি বলে? Future tense. Okay, so আমরা এখন এই তিনটা জানলাম। তো আমাদেরকে এখন জানতে হবে যে Tense কি সেটা জানলাম, সময় বা কাল। Tense কত প্রকার সেটা জানলাম যে তিন প্রকার, এবং কি কি সেটাও আমরা জানলাম। তারপর আমরা এই যে Tense যে তিন প্রকার আছে, এই তিন প্রকারের 12 রকমের ব্যবহার আছে। এই তিন প্রকার টেন্সের, যেমন পাস্ট টেন্সের চারটে ব্যবহার আছে, প্রেজেন্ট টেন্সের চারটে ব্যবহার আছে এবং ফিউচার টেন্সের চারটে ব্যবহার আছে। এবার চার চারটে করে তিন চারে কত হয়? 12। তো 12টা ব্যবহার আছে। তো আমরা ওই 12টা আপনারা এখানে ব্যবহারটা লিখবো। তারপর আমরা কি করব, প্রতিদিন এক একটা করে আমরা Tense সম্পর্কে পুরো বিস্তারিত জানবো এবং বাক্য তৈরি করব, ঠিক আছে? যখন আপনি 12টা টেন্সে মাস্টার্স হয়ে যাবেন, মানে আমরা যখন আপনাকে টিচিং করবো, যখন আপনি শিখবেন 12টা টেন্সে যখন আপনি মাস্টার্স হবেন, তখন আপনি ইংলিশ বলা, লেখা, পড়া আপনার জন্য একদম মানে 100% সহজ হয়ে যাবে। তো সেই তো আমরা এই টেন্সটায় বেশি ফোকাস করব এবং কিছু শব্দ আপনাদের দেবো, সেই শব্দগুলো ইমপ্রুভমেন্ট করতে হবে আপনাদের, ঠিক আছে? তো চলুন আমরা প্রথমে জানলাম যে Tense কি, কাল বা সময়। Tense কত প্রকার? তিন প্রকার, অতীতকাল, বর্তমানকাল এবং ভবিষ্যৎকাল। পাস্ট Tense, প্রেজেন্ট Tense এবং ফিউচার Tense। তো আমরা কত প্রকার কি কি পাইলাম। তো এখন এই যে তিনটা Tense আছে, কালের তিনটা ভাগ বা তিন ধরনের, এইটার ব্যবহার আছে 12টা। চলুন আমরা ওই 12টা ব্যবহার দেখি। প্রথম আমরা জানবো, যেহেতু আমরা এক নম্বরে পাস্ট Tense লিখছি, তো পাস্ট টেন্সের চারটা ব্যবহার জানবো। আপনারা চাইলে এটা লিখে নিতে পারেন, ঠিক আছে? লিখলে আপনাদের সুবিধা হবে। যখন Past tense. আমি এখন কি করব, বাংলায় আর লিখবো না, ঠিক আছে, আমি ইংলিশে লিখবো, যেহেতু বাংলা অলরেডি আপনাকে বুঝাইছি। পাস্ট টেন্সের মানে হলো অতীতকাল, ঠিক আছে? আমি ওইটা আর বাংলা লিখবো না, আপনারা ওইটা নিয়ে নেবেন, বুঝে নেবেন, ঠিক আছে? যেমনটা আমরা বলছি কি পাস্ট টেন্স, পাস্ট টেন্স মানে অতীতকাল, এইটার চারটে ব্যবহার, ঠিক আছে? প্রত্যেকটা চারটে ব্যবহার আছে, তিনটা টেন্সের চারটে চারটে করে ব্যবহার আছে। তো প্রথম পাস্ট টেন্স মানে অতীতকালের ব্যবহার চারটে কি? এক নম্বর হলো আমাদের past indefinite, past indefinite tense, অথবা আপনি বলতে পারেন সিম্পল পাস্ট টেন্স, ঠিক আছে? দুইবারে বলা যায় সিম্পল পাস্ট টেন্স। ওকে, তো এই দুই রকমের বলা যায়, past indefinite, indefinite tense, past indefinite tense অথবা সিম্পল পাস্ট টেন্স, দুই রকমের বলা যায়, যেরকম আপনি বলেন দুটোটাই কারেক্ট, ঠিক আছে? দুই নম্বরে হলো past continuous, past continuous tense, past continuous tense, এটা হলো দুই নম্বর ব্যবহার। তিন নম্বর ব্যবহার হলো পাস্ট পারফেক্ট পারফেক্ট টেন্স। তারপর চার নম্বর হলো আমাদের past perfect perfect continuous tense. যেমনটা আমরা বলছি কি পাস্ট টেন্স অতীতকাল, প্রেজেন্ট টেন্স বর্তমানকাল, ফিউচার টেন্স ভবিষ্যৎকাল, এই প্রত্যেকটা কালের চার চারটে ব্যবহার আছে। তো আমরা প্রথমে পাস্ট টেন্স মানে অতীতকালের চারটে ব্যবহার লিখলাম, এই লে অতীতকালের চারটে ব্যবহার। পাস্ট ইনডিফিনিট টেন্স বা simple past tense, past continuous tense বা পাস্ট পারফেক্ট টেন্স এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো কন্টিনিউয়াস মানে চলমান, পারফেক্ট মানে পূর্ণ ঘটিত এবং পারফেক্ট কন্টিনিউয়াস মানে সো এক শুরু হয়েছে অতীতে এবং এখনো চলতে আছে, ঠিক আছে, এরকমের। তো এই জিনিসগুলোর অর্থ বা অর্থ সম্পর্কে যদি আপনারা জানতে চান, তো আমরা আস্তে আস্তে যখন আমরা এক একটা শিখবো তখন আপনাদের পুরো বিস্তারিত অর্থ এবং এটার কি বিল কি সবকিছু আমরা ডিটেলসে বলবো। আপাতত আপনাদের খালি ধারণা দিতে আছে যে কি টাইপের কি, ঠিক আছে, খালি ধারণার ক্ষেত্রে আমরা এইভাবে লিখে দিতেছি, ঠিক আছে। এই জন্য আমরা বাংলাটা লিখতেছি না আপাতত, সির্ফ ইংলিশে আপনাদের একটা নর্মাল একটা ধারণা দিতেছি। যখন আমরা এক একটা করব, প্রতিটার এক একটা আমাদের পুরো বিস্তারিত ডিটেলসে জানা লাগবে, তাছাড়া আমরা কোনো বাক্য তৈরি করতে পারবো না এবং আমরা বুঝতে অসুবিধা হবে আমাদের। সেই জন্য আমরা এক একটা পুরো ডিটেলস যখন করব তখন আমরা ইনশাআল্লাহ তাআলা সবকিছু এক্সপ্লেন করবো অর্থ সহ, প্রত্যেকটা শব্দের অর্থ কি কি আপনাদের জানাবো ইনশাআল্লাহ তাআলা। তো চলুন না, এই চারটে আমরা নিলাম, পাস্ট টেন্সের চারটা আমরা পাইলাম কি পাস্ট ইনডিফিনিট বা simple past, past continuous, perfect continuous, past perfect, আবার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এই চারটা বা, ঠিক আছে। তো নেক্সট আমাদের কি, নেক্সট হলো আমাদের প্রেজেন্ট, প্রেজেন্ট Tense মানে বর্তমান কাল। বর্তমান কালের চারটা ভাগ কি বর্তমানের, এইটাই, খালি কোনো কিছু না, কোনো কিছু না, খালি পাস্ট হাঁটাই দিয়ে ওখানে প্রেজেন্ট দিয়ে দিলে হইলো, আর কিছু না, ঠিক আছে। ব্যবহারও সেমই, প্রেজেন্ট ইনডিফিনিট Tense অথবা সিম্পল প্রেজেন্ট Tense, ঠিক আছে, simple present tense, past present indefinite tense অথবা সিম্পল প্রেজেন্ট Tense, তারপর প্রেজেন্ট কন্টিনিউয়াস, ফির present perfect tense, present perfect tense আর present perfect continuous tense, present perfect continuous tense. তো এই চারটা হলো প্রেজেন্টের ব্যবহার, মানে বর্তমানের কালের ব্যবহার এই চারটা, ঠিক আছে। এই চারটা আমরা প্রথমে শিখলাম কি পাস্ট অতীতকালের চারটে ব্যবহার, এখন বর্তমান কালের চারটে ব্যবহার এবং ভবিষ্যৎকালের চারটে ব্যবহার এখন আমরা শিখবো, ঠিক আছে। আমাদের খালি তথ্যটা দিতে আছে যে কি কি কিভাবে কি আমরা করতে যাব, ঠিক আছে, সেইটা তথ্যটা দিতে আছি। আমরা যখন এক একটা করবো, এই প্রত্যেকটা Tense যে আমরা দিতেছি না ব্যবহার, প্রত্যেকটা ব্যবহার এক একটা আমাকে করতে হবে। করার পর আমরা পুরো ডিটেলস ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে বিস্তারিত বলবো। এটা এখন আপাতত একটা ধারণা দিতে আছে আপনাদের, ঠিক আছে স্যার, বোঝার ক্ষেত্রে যে Tense কি, কত প্রকার, কি কি এবং ওর ব্যবহার কি, এইসব জিনিস। আসলে Tense জিনিসটা কি, এইটার ব্যবহার। এখন হলো ফিউচার।
এখন <clears throat> future tense, ঠিক আছে? Future tense, future tense ভবিষ্যৎকাল। তো ভবিষ্যৎকালের চারটে ব্যবহার, ফিউচার ইনডিফিনিট বা সিম্পল ফিউচার tense. দেখেন, এখানে আপনারা এভাবে বলতে পারেন ইনডিফিনিট tense, future indefinite অথবা simple future tense. আপনারা এখানে ফিউচার কন্টিনিউয়াস বলতে পারেন বা continuous future tense বলতে পারেন, এভাবে বলা যায়, কোনো সমস্যা নাই। Future perfect tense বা perfect future tense বলা যায়, future perfect continuous tense অথবা perfect continuous future tense, এভাবে বলা যায়। যেভাবে আপনি বলেন কোনো সমস্যা নাই, খালি বোঝার ক্ষেত্রে আমাদেরকে এইভাবে লিখলাম আমরা, ঠিক আছে? বাকি কোনো কিছু না, খালি ধারণার ক্ষেত্রে। তো এই আমাদের চারটা ব্যবহার পাইলাম আমরা, টোটাল 12টা ব্যবহার আমরা পাইছি। পাস্টের চারটা ব্যবহার পাইছি, প্রেজেন্টের চারটা ব্যবহার এবং ভবিষ্যতের ফিউচারের চারটা ব্যবহার, ঠিক আছে? আমাদের এই চার চারটা। তো আমরা কি করব, এক একদিন আমরা এক একটা ব্যবহার শিখবো পুরো ডিটেলসে। যখন আমরা টেন্সের উপরে মাস্টার্স হব, মানে পুরো আমরা ওই জিনিসটা বিস্তারিত আলোচনা করব, যখন আমরা বিস্তারিত আলোচনা করব, যখন আমরা টেন্সটা পরিপূর্ণভাবে বুঝতে পারবো যে tense কাকে বলে, কি কি, কত প্রকার, কিভাবে ব্যবহার হয়, tense দিয়ে বাক্য কিভাবে তৈরি হয়, কোন tense কিভাবে চেনা যায়, পরিচিত কিভাবে হব আমরা, শব্দতে কিভাবে বুঝবো, বাক্য কিভাবে চিনবো, সবকিছু ইনশাআল্লাহ তাআলা আমরা পুরো ডিটেলস আপনাদের কথা বলবো এবং আপনাদের এক একটা টেন্সের উপরে মাস্টার্স হয়ে যাবেন আপনারা। যখন আমরা আমাদের ভিডিও আপনারা দেখবেন, প্রতিটি টেন্সে আপনারা মাস্টার হইবেন ইনশাআল্লাহ তাআলা, একদম অল্প সময়ের ভিতরে বিস্তারিত বুঝতে পারবেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই। I hope আপনারা বুঝতে পারছেন যে tense কি, tense কাল বা সময়, কাল বা সময় তিনটা ভাগ কি, প্রেজেন্ট tense বর্তমান কাল, পাস্ট tense অতীতকাল এবং ফিউচার tense ভবিষ্যৎকাল। তো এই তিনটা কালের আবার চার চারটে ব্যবহার, টোটাল 12টা, ঠিক আছে? তো চার চারটে ব্যবহার কি কি, এই আমরা লিখে দিচ্ছি অলরেডি, ঠিক আছে? তো পাস্ট tense, past টেন্সের ব্যবহার হলো কি past indefinite tense অথবা simple past tense, তারপর continuous past tense, perfect past tense এবং perfect continuous past tense. এই হলো চারটা। এবার প্রেজেন্টের কি, present indefinite tense অথবা simple present tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense, এই চারটা হলো প্রেজেন্টের। এবং ফিউচারের tense হলে কি, ফিউচারের tense, ফিউচারের চারটে কি, ফিউচার ইনডিফিনিট অথবা simple future, future continuous, future perfect, future perfect continuous, এই টোটাল 12টা ব্যবহার। আমরা ইনশাআল্লাহ তাআলা আগামীতে প্রত্যেকটা ভিডিওতে এক একটা ব্যবহার শিখবো ডিটেলসে। ওকে, আজ এই পর্যন্তই। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।